প্রিয় মুহতারামা, আমার হবু রব্বাতুল বাইত, আশা করছি আল্লাহর রহমতে ভালো আছেন। ভালো থাকারই কথা, কেননা আমি যে প্রতিটা মোনাজাতে আপনার জন্য দোয়া করি। না, আপনাকে একদম বলি নাই, আপনাকে ছাড়া প্রতি মুহূর্ত যেন বছর সমান লম্বা লাগে। একা শুধু আপনি নন, আপনাকে ছাড়া আমিও যে একা, জানেন না আপনি? আমি আপনাকে খুব মিস করি। আপনার প্রতি আবেগী হয়ে প্লাপনগুলো অনুভব করতে থাকি। তখন শুধু দোয়া করি আল্লাহ যেন আপনার মনকে রহমত দান করে, ঠান্ডা করে দেন। প্রিয়তম, সত্যি যদি একবার আপনাকে দেখতে পারতাম, আপনাকে ছাড়া আমার প্রতি মুহূর্ত কিভাবে কাটে, তাহলে আর এ কথা বলতে পারতেন না। পানি থেকে মাছ উঠালে যেমন কষ্টে কাতরাতে থাকে, আপনাকে ছাড়া আমার মনটা একই মুহূর্তে, প্রতিটা মুহূর্তেই কাতরাতে থাকে। আপনাকে আমার বাড়ি নিয়ে আসার জন্য প্রস্তুতি নেওয়া শেষ, তবে আপনার আশেপাশে এখনও খোঁজ পাইনি, কোথায় আছেন। একবার যদি আপনার খোঁজ পেয়ে যাই কোনো উসিলায়, আর কথা দিলাম আপনাকে কষ্ট করতে হবে না, অপেক্ষা করতে হবে না। আপনাকে খাওয়ানো পড়ানো নিয়ে আমি মোটেই চিন্তিত নই গো প্রিয়তমা। রিজেকের মালিক আল্লাহ, আপনি নিজেই আপনার রিজেক সাথে নিয়ে আসবেন, তাই আমার কোনো চিন্তার কারণ নাই। শুধু মাঝে মাঝে চিন্তা হয়, যদি আপনার অভিভাবক বা জাহেল সমাজের কিছু মানুষ কান কথা দিয়ে আমার সামর্থ্যর বাহিরে যদি দেনমোহর চেয়ে বসেন, তবে কিন্তু আমার মতো গরিবের আশা ব্যঙ্গে চুরমার হয়ে যাবে। তাই এ ব্যাপারে কিভাবে আপনার অভিভাবককে আপনি সামলাবেন সেটা আপনার উপরে ছেড়ে দিলাম। জানেন, আমারও না মাঝে মাঝে খুব ইচ্ছা হয় আপনার দ্বারা সওয়াব অর্জন করতে। প্রায় সময় ভাবি, ইস, যদি খাবারের সময় আপনার মুখে খাবারের লোকমা তুলে দিয়ে আপনার চোখে চোখ রেখে রহমতের বৃষ্টিতে তাকিয়ে বাড়ি থেকে বের হওয়া ও বাড়িতে ঢোকার পর আপনার কপালে চুমু এঁকে দিয়ে রাতে আপনার হাত ধরে আপনাকে হাঁটতে নিয়ে গিয়ে সওয়াব হাসিল করে নিতে পারতাম। আপনার কাছে আমার চাওয়া শুধু এতটুকুই থাকবে, যেভাবে চললে আল্লাহ তাআলা খুশি হবেন এবং আমাদের জীবন আল্লাহর অশেষ রহমতে ঘেরা থাকবে, সেভাবে আপনি চলবেন এবং আমাকে চলতে অনুপ্রাণিত করবেন। আপনার আর আমার লক্ষ্য উদ্দেশ্য যেন হয় একমাত্র আল্লাহ তাআলাকে সন্তুষ্ট করা।
ভালো থাকবেন, নিজের প্রতি যত্ন নেবেন, আর তাহাজ্জুদে আল্লাহর কাছে বেশি বেশি করে চাইবেন আল্লাহ তাআলা যেন খুব তাড়াতাড়ি আপনাকে আমাকে এক করে আমাদের অর্ধেক দিন পূর্ণ করে দেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইতি আপনার হবু হাবিবি Jubayer Mahmud।